এগারো লক্ষ টাকার গন্ডার জমি বিক্রি হবে বিক্রি হবে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ডাইরেক্ট রেজিস্ট্রেশনে আরও কমবে। আড়াই ঘন্টা কর্নার প্লট, তিন ঘন্টা, দুই ঘন্টা, দেড় ঘন্টা, এভাবে করে একটি ছোট্ট হাউজিংয়ের মধ্যে বিক্রি হচ্ছে। বিস্তারিত ভিডিও কমপ্লিট দেখেন। যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসা করেন, আপনারা যোগাযোগ করেন। চৌষট্টি জেলাতে RSC Property অফিস নিতে চায়। আর আপনি যদি সস্তা জমির মধ্যে বিনিয়োগ করেন, সস্তা জমির মধ্যে বিনিয়োগ করেন, যেমন একটি পঞ্চাশ লক্ষ টাকার অ্যাপার্টমেন্টের মধ্যে যদি আপনি দুই লক্ষ টাকা রেজিস্ট্রেড বায়না করেন, তিন থেকে ছয় মাস তিন থেকে ছয় মাসের মধ্যে দশ থেকে পনেরো লক্ষ টাকা প্রফিট হবে। এ ধরনের হাজারো প্রজেক্ট আমাদের কাছে আছে। যারা হক হালালি রোজগার করতে চান, হক হালালি রোজগার এবং রিয়েল ব্যবসা করতে চান, জমির ব্যবসা করতে চান, আপনারা অবশ্যই আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন। অবশ্যই অফিসে এসে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে, দেশ এবং দেশের বাইরে থেকেও আপনারা ব্যবসা করতে পারবেন। আপনি স্টুডেন্ট হলেও আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনি যে কোনো ব্যবসায়িক হলেও আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনার প্রবাসে থেকেও ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে অসংখ্য জমি বিল্ডিং রয়েছে, আপনারা যোগাযোগ করেন। এবং এই প্লটগুলো স্থান হলো যে চট্টগ্রাম হাটহাজারী, হাটহাজারী এগারো মাইল এবং হাটহাজারীর মধ্যে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট বিক্রি হচ্ছে। আমরা যে নাম্বার দেবো ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা যে নাম্বার দেবো আমরা ওই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। চট্টগ্রাম সিটি এবং পৌরসভা মধ্যে আমাদের অসংখ্য অফিস রয়েছে, এগারোটিরও অধিক অফিস রয়েছে। আমরা আরও অফিস নেব, চৌষট্টি জেলাতে আমরা অফিস নেব। তা আপনি কোন জেলাতে আছেন যোগাযোগ করেন, আপনি কোন জেলাতে আছেন যোগাযোগ করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি গ্যারান্টি সহকারে একমাত্র আমরাই বিক্রি করে থাকি। যারা ভেজাল জমির ব্যবসা করেন, দখল বেদখল জমি নিয়ে ব্যবসা করেন, মামলা মোকদ্দমার জমির ব্যবসা করেন, আপনারা আমাদেরকে কখনো ভুলও ফোন দিবেন না। আর আপনার জমিতে যদি আপনার ঝামেলা থাকে তাও ফোন দিবেন না। আমরা ঝামেলা জমি আমাদের ক্রেতা সাধারণকে দেখাই না এবং এগুলো নিয়ে আমরা কথাও বলি না। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। চট্টগ্রাম হাটহাজারীতে অসংখ্য বিল্ডিং, চট্টগ্রাম সিটিতে অসংখ্য বিল্ডিং এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে ছোট বড় প্লট অসংখ্য বিক্রি হচ্ছে, আপনারা যোগাযোগ করেন। আর যারা মেল ফ্যাক্টরি সহ বড় জমি ছোট জমি বিক্রি করতে চান আপনারা যোগাযোগ করেন। আমরা আপনাদের ভিডিও দেব না, ভিডিও না দিয়েও হাজার হাজার জমি আমরা বিক্রি করতেছি ইনশাল্লাহ। আপনার জমির ভিডিও, মেল ফ্যাক্টরির ভিডিও আমরা আপলোড না করেও বিক্রি করতে পারবো। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইয়ে না তো।